আরাফার দিনে আরাফাতের বাইরে যারা আছে তারা রোজা রাখবেন আরাফার দিনে রোজা নিয়ে আমাদের দেশে প্রতি বছরই গন্ডগোল বা মতপার্থক্য দেখা দেয় কোন দিন রোজা রাখবো আরফার দিনে বিশেষ আমলসমূহ জানতে চাই আরাফার দিনে একদিকে হাজি সাহেবদের জন্য আমল আরেকটা হলো যারা আরাফার ময়দানে নাই তাদের জন্য আমল যারা হাজি সাহেবরা আরাফার ময়দানে অবস্থান করছেন তাদের জন্য ওই দিনের সবচেয়ে শ্রেষ্ঠ আমল হল লা ইলাহ ইল্লাল্লাহ দহ লা শারী কেলাহুলা হুল মুলকল হুল হেম্প ওয়াহু আলা কুল্লিশাহী এনকদির এটা মহাব্বুতের সাথে অর্থ বুঝে ধীরে ধীরে বারবার করে পড়তে থাকে এটা হলো সবচেয়ে বেশি প্রয়োজনীয় কাজ কেন কারণ নবীকার ইম সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন যে হয়ুদ্দোয়া এ দোয়া ওই আরাফা আরাফাদ্দিনের দোয়া হলো শ্রেষ্ঠ দোয়া ও খায়রু আনা ওয়ান নাবিয়ুনা মিন ক্বাবলি বলেছেন আমি আর আমার পূর্বের যত নবী রাসূল এসেছেন সবাই যতদো আল্লাহর কাছে করেছে এর মধ্যে সবচেয়ে উত্তম হল এটা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর আল্লাহ ছাড়া সত্যই কার কোনো মা'বুদ নাই লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু তিনি এক একক এবং তার কোনো শরিক নাই লাহুল মুলক হাম রাজত্ব এবং প্রশংসার অধিকারী একমাত্র তিনি আলা ওহ আলায় তিনি সবকিছু করতে সক্ষম বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এই বাক্যগুলোর মধ্যে কোনো প্রার্থনা নাই তাহলে এগুলোকে দোয়া বলা হচ্ছে কেন সেটা নিয়ে অনেক আলাপ আছে এবং মহাদেসেন একমত যে এগুলো দোয়া এখানে আল্লাহর কাছে পরোক্ষভাবে নিজের চাওয়াকে পেশ করা হচ্ছে আল্লাহর শক্তি শক্তিমত্তার কথা জাহির করে আল্লাহর কাছে নিজের সবকিছুই নিবেদন করা হচ্ছে পরোক্ষভাবে এটাও দোয়াই তো এটা হলো আরাফার ময়দানে যারা হাজির অবস্থান করবেন তারা সবচেয়ে বেশি পড়বেন অনেক গোলা মায়াম অবশ্য বলেন যে এই দোয়া অর্থাৎ লা ইলাহ ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লা হুল ওয়া লাহুল হামদু আলা কুল্লি শাইইন আরাফার দিনে আরাফার বাইরে যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে গায়রে হাজি যারা আসি তারাও পড়তে পারেন বরং আরাফার দিনে তাদের এটা পড়া উচিত এবং এ ব্যাপারে অনেকে রেকমেন্ড করেন তাহলে একটা করে নিয়ে পেলাম লাহদাউল্লাহ এটা পড়া এবং আরাফতের দোয়াকে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া বলা হয়েছে এই জন্য সাহেবরা বিশেষ করে যারা সেখানে অবস্থান করছেন ওই দিন একবারে সূর্য ডুবা পর্যন্ত জোহর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত পুরো সময়টা দোয়ার ভিতরে ডুবে থাকা এটা হলো সবচেয়ে বড় কাজ আর যারা আরাফায় নাই আরাফার বাইরে আছে যারা হজে যাচ্ছেন না তারা আরাফার দিনটাতে তারা রোজা রাখবেন আরাফার দিনে রোজা নিয়ে আমাদের দেশে প্রতি বছরই গন্ডগোল বা মত দেখা দেয় কোন দিন রোজা রাখবো এটা কি হাজির অবস্থান করছে ওই দিন নাকি আমি যে দেশে আছি সেই দেশে যখন জিলহজের নয় তারিখ হবে তো এটা নিয়ে উভয় পক্ষেই দলিল আছে যুক্তি আছে দুই মতেরই সপক্ষে আলেমদের বক্তব্য আছে সেক্ষেত্রে তুলনামূলক ভাবে আমি যে দেশে আছি সেই দেশে জিলহজের নয় তারিখটা হলে সেটাকে আরাফার দিন হিসাবে আরাফার দিন যদি বাহ্যিকভাবে মনে হয় যে আরাফার ময়দানের সাথে সংশ্লিষ্ট কিন্তু আসলে এই যে দিনগুলা ইয়ম তারা আরাফা ইয়মন নাহার ইয়ামত্তার বিয়া বলা হয় জিলহজের আট তারিখকে ইয়ামল আরাফা বলা হয় জিলহজের নয় তারিখকে ইয়ামল নাহার বলা হয় জিলহজের দশ তারিখকে এখন এই নামগুলো যদিও হাজিদের হজের সাথে রিলেটেড কিন্তু হজের বাইরে যারা আছে তাদের জন্য আপনার ফেখার কিতাবগুলোতে বিভিন্ন দিনী কিতাব পুস্তকে ইয়মে তারবিয়া বিয়া ইয়মন নাহার বলা হয়েছে এর মানে এটা না যে হাজিদের সাথে মিল করতে হবে যে দেশে যেটা হবে সেটাই প্রযোজ্য হয় তো সেই আলোকে

আপনি প্রথম সবগুলো দিন রাখতে পারেন তাহলে আর কোন اختلافের উদ্দেম নেই উঠে গেলেন অতএব আরাফার দিনে আরাফাতের বাইরে যারা আছে তারা রোজা রাখবেন আর আরাফাতে যারা আছেন তারা কি করবেন ওই যে লা ইলাহা ইল্লাল্লাহু তাআলা আশরিকালা বিশেষ পড়বেন আর বিশেষে আল্লাহর কাছে দোয়া করবেন দোয়াটা অবশ্য আমরা আরাফাতে যারা নাই তারাও করতে পারি